বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে Power Music চালু করে দিয়েছে বক্স, আর সামনে রয়েছে ডিজি ওই দূরে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে চলে এসেছি সংগ্রামপুর কাঁঠালবেড়িয়া। তো বন্ধুরা আজকে এখানে কাঁঠালবেড়িয়া রক্ষা কালী পূজা উপলক্ষে চলে এসেছে তিনখানা সেট আপ। তার মধ্যে একটা রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুর সুনাম সুনামধন্য D J set up Power Music. এর পাশাপাশি এমআর রয়েছে চব্বিশ পরগনা, তিনটে সেট আপ রয়েছে। টোটাল সেট আপ তোমাদেরকে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে Power Music. তো চলে এসেছি কাঁঠালবেড়িয়াতে। তো কাঁঠালবেড়িয়াতে Power Music দেখতে পাচ্ছ রয়েছে চার পিস বক্স নিয়ে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে Power Music চালু করে দিয়েছে বক্স, আর সামনে রয়েছে ডিজি ওই দূরে। তোমাকে একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ডিজি, আর ওই সামনে রয়েছে মেশিন সেট আপ। চলো কেমন কি রেজাল্ট হচ্ছে তোমাদেরকে দেখাই। চার পিস বক্সে Power Music. বন্ধুরা এদিকে তোমাদেরকে আগে ডিজিটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ প্রোপাইটার মিত্র, তো মা রক্ষাকালী ইলেকট্রিকের ডিজি রয়েছে। এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই ভালো করে। অবশ্যই যদি কারো লাগে এখান থেকে স্ক্রিনশট করে নেবে মোবাইল নাম্বার থেকে। তো এটা সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, Power Music six cylinder D J ব্যবহার করছিল কদিন আগেই। এটা হচ্ছে কি লীলা চলে কালী পূজাতে ব্যবহার করছিল বন্ধুরা। সেই ডিজিটি হচ্ছে কি Power Music ব্যবহার করছে এই কাঁঠালবেড় রক্ষাকালী পূজাতে। তো দেখতে পাচ্ছ সিক্স সিলিন্ডার রয়েছে। চলো তোমাদেরকে সেট আপটা বাজছে দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা দর্শক ভিড় করে রয়েছে। তো এই এই দাঁড় হচ্ছে ডিজির সাথে এসে। আপনার নামটা একটু বলুন।
হিমাংশু মাইতি। হিমাংশু মাইতি।
আচ্ছা হিমাংশু। তো দাদার নাম হিমাংশু। এই ডিজিটি হচ্ছে গিয়ে চালিত করবে এই দাদাই। তো দাদাকে চিনে রাখো, হিমাংশু, হিমাংশু মাইতি দাদার নাম। তো সামনে মেশিন সেট আপ রয়েছে, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে সব সিএ ব্যবহার করছে মিটের জন্য। একটা সিএ বন্ধ রয়েছে যেহেতু দুটো মিট বুঝতেই পারছো। তো এখানে আউজা দিয়ে হচ্ছে র্যাক বাজাচ্ছে। এদিকে এটিআইও রয়েছে টুইটারের জন্য। আর বেশ চলছে এটিআই দশ হাজার প্লাস দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ওম মিউজিকের প্রেসার বোর্ড ব্যবহার করছে Power Music. এই হচ্ছে পাওয়ার মিউজিকের অপারেটর দাদা। দাদা আপনার নামটা?
শ্রীবাস।
শিবাস।
শ্রীবাস। শ্রীবাস।
ও শ্রীবাস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে এই দাদা হচ্ছে আজকে পাওয়ার মিউজিককে কন্ট্রোল করছে। ওখানে ওদিকে দেখতে পাচ্ছ ডট পেটির বাক্সতে লেখাই রয়েছে Power Music. তো চলো তোমাদেরকে সামন থেকে গিয়ে দেখাই ভালোভাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে এমআর মিউজিক। তো এমআর মিউজিকের দেখতে পাচ্ছ এখানে বক্স ভ্যানে উঠেছে। তো চার পিস পাঁচ পিস বক্স রয়েছে, পপ বেস দুটো, আর এমআর মিউজিকের তিনটে মিড রয়েছে। তোমাদেরকে একটু দেখাই কাছ থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এমআর মিউজিক পপ বেস। তো এটি হচ্ছে কি পাওয়ারের সাথে কম্পিটিশন রয়েছে সন্ধ্যেবেলা। তো তোমাদের ভিডিও আসবে এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছ এমআর মিউজিক। তো ভাই ড্রাইভার নাকি? ড্রাইভার নাম কি?
নাম রাজ।
রাজ কি?
রাজ
কাদের পূজা তোদের? নাচবি তো তাহলে? আচ্ছা, একবারও বাজানো দেখেছিস এমারের? বাজছিল একবারও?
না বাজায়নি।
স্পিকার চেক চলেছে একবারও?
হ্যাঁ
স্পিকার চেক বাজিয়েছে? বাজায় না? ও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে বক্স। তো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো। ভাইয়ের নাম কি?
অর্ণব মন্ডল।
অর্ণব মন্ডল। আচ্ছা, তো তোমাদেরকে দেখাই মেশিন সেট আপটি। তো রোড শো রয়েছে, তো বিকালের দিকে ভ্যানে উঠবে মেশিন। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে রয়েছে, সিএ রয়েছে, তিন পিস সিএ রয়েছে, মেগা পঁচিশশো দুখানা রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি, এস অডিওর, আর ও এস অডিওর দুটো প্রেসার বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পারে রয়েছে তিনখানা স্টেবিলাইজার, তিনখানা স্টেবিলাইজার রয়েছে। আর এদিকে সব স্ট্রেঞ্জার আর এটিআর মেশিন রয়েছে র্যাক বাজানোর জন্য। তো এই হচ্ছে টোটাল পাঁচ পিস বক্সকে কন্ট্রোল করার জন্য মেশিন সেট আপ এমআর মিউজিকের।
তো এই পারে র্যাকগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো সব ভ্যানে রেডি হবে, সেটা যখন রোড শোর পথে বের হবে তার আগেই রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চারা কেমন এমআর এমআর করে চেঁচাচ্ছে, উৎসাহিত বাচ্চারা প্রচুর। তো পাওয়ারের সাথে কম্পিটিশন রয়েছে সন্ধেবেলা, তো ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলে চোখ রাখবে। সামনে এদিকে রয়েছে জিএস মিউজিক, চলো তোমাদেরকে দেখাই।
D J S R Remix.
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে জিএস মিউজিকের মেশিন সেট আপ, সেখানে সব সিএ ব্যবহার করছে, আর একটা এটিআই রয়েছে দশ হাজারের। এটিআই আর স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে র্যাকের জন্য।
असली बादशाह कौन है? Robin Musical Studio School Show.
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
Rabin Musical Studio. Rabin Musical Studio.
जैसा कि आप देख रहे हैं।